বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট বড় এখনো তো বড় হয়েনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা পশে কেবল খাঁচায় তখন তারই এমনি বকে দেব বলবো তুমি চুক্তি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্টু ছেড়ে যখন দাদার খাঁচা খানা ভালো ভালো পাখি ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে নাবার চোখে করবো না তো তারা ছাতা একটা ভারে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পারা গুরু মশায় দাওয়াই এলি পলি চৌকি এনে দিতে বলবো ঘরে তিনি যদি বলে সেলেট কোথা দেরি হচ্ছে বসে পড়া করো আমি বলবো কোকা তো হয়েছে যে বাবার মতো বড় গুরু মশায় শুনে তখন কবে বাবু মশায় আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুল যখন আসবে বিকেলবেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল দিনে খুব যদি ভিড় হয় যাব করবো না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার পোলে ছড় বলবো আমি দেখছো নাকি মামা হয়েছি যে বাবার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দর দিয়ে ভাববে কেন বল শুনি এ করে তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে দিচ্ছি ঝিকে মা দেখে তাই বলবে তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন ধরো আমি বলবো মাইনে দিচ্ছি আমি হয়েছি যে বাবার মতো বড় ফুরোই যদি টাকা ফুরোই খাবার যত চাই মা এনে দেব আবার আশ্বিনীতে পুজোর ছুটি হবে মেলা পুষ্টি গাজন তলার খাটে বাবার নৌকো কত দূরে থেকে লাগলে এসে বাবু বরঞ্চের খাটে বাবা মনে ভাববে সোজা সুজি খোকা খোকা এরে আছে বুঝি ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমার পড়ো আমি বলবো দাদা গরু এসে আমি এখন তোমার মতো বড়